আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার মুরগির মাংস দিয়ে একটি ভর্তা রেসিপি। এই ভর্তাটি তৈরি করলে ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। আমার এর আগে একটি বিফ ভর্তার রেসিপি ছিল, এটা আপনারা খুবই পছন্দ করেছেন, তাই আজকে আমি আবার চিকেন দিয়ে ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তা তৈরি করতে যা যা লাগবে সব কিছু আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে এক টুকরা বুকের মাংস, 6-7টি শুকনো মরিচ, 5টি কাঁচা মরিচ নিয়ে নিচ্ছি, এক টুকরা আদা কুচি করে। আর এখন নিয়ে নিব 10-12টি রসুনের কোয়া ও 1 কাপ পেঁয়াজ কুচি। এগুলো সব আমি একসাথে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি মুরগির বুকের মাংসটা নিয়ে নিচ্ছি। এটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি এটাকে ছোট ছোট টুকরো করে তারপর চাকুর সাহায্যে কিমা করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলেও এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। খুব সহজেই আমি চাকুর সাহায্যে মুরগির মাংসের টুকরাটা কিমা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিমাটা কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমা। কিমাটাকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আমি কিমাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মুরগির কিমাটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ ও রসুনের কোয়া, আদা কুচি ও কাঁচামরিচ, আর দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। এখন আমি এখানে দিয়ে দিব 1/4 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদের গুঁড়াটা দিলে ভর্তার কালারটা সুন্দর আসে। এখন আমি মিডিয়াম ফ্লেমে আরও 6 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নেব। যখন সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যে কিমাটা ভেজে রেখেছি সেগুলো ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি কিমাটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় বেটেও করতে পারেন। যেহেতু চিকেনটা খুবই সফট, এর জন্য পাটায়ও মিহি করে বাটা যাবে। এখন আমি হাতে নিয়ে ছোট ছোট বল বল তৈরি করে নিচ্ছি। এভাবে বল বল তৈরি করে নিলে দেখতে খুব সুন্দর লাগে, ছোটরাও খুব মজা করে ভর্তাটা খায়। আশা করি আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভর্তা খেতে যারা পছন্দ করেন তারা আমার এই পেজটাতে ঘুরে আসতে পারেন। আরও মজার মজার অনেক ভর্তার রেসিপি আছে আমার এই পেজে। আজকের মতো এ পর্যন্তই।